Sir, একটু সামনের দিকে।
শেষ। এটার জন্য আমরা এই যে আগামীকালকে যেটা কম্পিটিটিভ পরীক্ষা যে নেওয়ার কথা ছিল for the post of Sub Zonal Development Officer and Deputy Principal Officer, এই পরীক্ষাটা আমরা আপাতত আমরা স্থগিত রাখছি। It has been postponed, it has been decided to postpone for the time being এবং আমরা ইমিডিয়েটলি আবার ডেটটা আমরা নির্ধারণ করে আমরা আবার বলে দেব।
স্যার, আনসার কি যেহেতু আপনারা বলছেন বের হয়ে গেছে, তার জন্য আপনারা কি কোনো এফআইআর কমপ্লিট করেছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এফআইআর আজকে আমরা লঞ্চ করে দেব ওয়েস্ট ত্রিপুরা, ওয়েস্ট আগরতলা পিএসএ এবং এটাকে তদন্ত করে যারা দোষী আছে তাদেরকে আমরা যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। শুধু তা না, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা নেব from the against the accused person.
How many persons?
Sir, কিভাবে কিভাবে এই আনসার কি হলো, মানে লিক হলো, যদি
কিভাবে লিক হলো? আপনাদের এডিসি প্রশাসনের কি কেউ জড়িত রয়েছে বলে মনে করছেন?
জড়িত রয়েছে কিনা এবং
আমরা দেখেন, আমরা আমি বলতে চাই বিশেষ করে as a C E O of Tripura Tribal Areas Autonomous District Council, আমরা বলে আসতেছি যে we are talking about the good governance, যেখানে আমরা ট্রান্সপারেন্সি আমরা মেনটেন করছি এবং আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা রিক্রুটমেন্ট আমরা কনস্টিটিউট করেছিলাম। আজকে রিক্রুটমেন্ট বোর্ড সেই এটিকে তদারকি করছে এবং কোয়েশ্চেন পেপার তৈরি করা থেকে আরম্ভ করে পরীক্ষার যে যাবতীয় যে বিষয়গুলা ওনারা দেখছেন। তো অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যেহেতু আমি রিপোর্ট পেয়েছি যে কি আনসার্সগুলা লিক হয়েছে, তার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে সেটাকে আমরা পোস্টপোন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
স্যার, আপনি রাজ্য প্রশাসনের একজন উচ্চপদস্থ আধিকারিক, ত্রিপুরাতে এরকম হয়েছে যে পরীক্ষার আগের দিন এরকম আনসার কি লিক হওয়ার ঘটনা একই প্রথম?
কোথায় থেকে কিভাবে লিক হলো তাহলে?
না, এই প্রথম হয়েছে আমাদের এডিসি অ্যাডমিনিস্ট্রেশনে, আর কখনো হয়নি। এর আগেও আমরা কম্পিটিটিভ এক্সামিনেশন কন্ডাক্ট করেছি, সে for engineer, for agriculture officer এবং বিভিন্ন পদের জন্য আমরা পরীক্ষা নিয়েছিলাম। আনফর্চুনেটলি এটা হয়েছে, তার জন্য আমরা যথোপযুক্ত অ্যাজ পার রুল আমরা অ্যাকশন নিচ্ছি।
Sir, how many posts were there and for what post this examination was taking place? And